আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। বহুত দিন ধরে, কয়েকদিন ধরে ভিডিও করা হয় না, দিনও বেশি ভালো যায় না। দেখেন এই যে ফেরা বৃষ্টি আসতেছে, কইছে আজকে খালি কাম করব, আর বৃষ্টি আসতেছে। এই যে রান্দা বাড়ি খাওয়া দাওয়া কাম করে আসবো আসবো করে সময় ভালো করে মেলে না। দেখেন জঙ্গল হয়ে গেছে গাছের গোড়ে, এগুলো সাফ টাফ করে এখন কিছু সার টার দিতে হবে। এটা মালটা গাছ, বাপরে বাপ, দেখেন কত জঙ্গল হয়েছে। এই গাছটাই এইরকম জঙ্গল হয়েছে। এই যে মালটা গাছ, আমার মালটা গাছ এবার বহুত মালটা আসছিল, কিন্তু ধরে গেছে। গতবার আবার ভালোই হয়েছিল মালটা, এবার মানে আবার ধরে পড়লো কোন হিসেবে জানি না। প্রত্যেক বছর তো একরকম হয় না, কোনো বছর থাকবো কোনো বছর যাবো। এইরকম গাছ বৃক্ষরোপণ করে খাইতে হবে আমাদের। তার মধ্যে আরে এরকম জঙ্গল হয়েছে, এগুলো তুলে না দিলে আমার সার টার খায় আর শেষ দিল। এখন এই যে বর্ষার দিন যাবো যাবো, এখন গাছের গোড়া সাফা টাফা করে ভালো করে কিছু কিছু সার দিতে হবে। কিছু কিছু সার না দিলে সব সার এই বৃষ্টির পানিতে ধুয়ে ধুয়ে গেছে গা, সব সার ধুয়ে ধুয়ে গেছে। এখনো অত পরিমাণে একটা সার যে আছে তা নাই, অত পরিমাণ সার নাই গাছের গোড়ায়। যে পানি হয়ে গেল কতদিন, এখন সময় পেলে কিছু সার দিয়ে দিব ইনশাল্লাহ। এই গাছের গোড়া কিছু সাফ করে দিলাম, তো দুই মাস তিন মাস পরে তো ফুল আসা ধরবো ফেরা। দেখেন আমার পেয়ারা গাছে কত সুন্দর পেয়ারা ধরছে, দেখেন ছোট্ট গাছ কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। হুম, এই যে সেদিন আনারস গাছ আনারস খাইয়া ফেরায় এইগুলো আগাগুলা রোপণ করে দিছি, পানি আসবে। কত গাছ হয়েছিল।
পেয়ারা বোধ হয় ওইটা পাকছে, হারভেস্ট করে নিয়ে যাই। দেখেন কত বড় পেয়ারা। আর একটা আছে, মানে মানে পাকছে না নাই এটা। আর বহুত পেয়ারা খাওয়া হলো, ছোট ছোট গাছে এটা হারভেস্ট করলাম। আরও আছে এই পাশে, সেগুলো আজকে আর করবো না, আজকে আর করবো না, দুইটাই থাক। দেখেন আমার কি সুন্দর ই ধরছে, মাখই ধরছে, ভুট্টা। বা মাশাল্লাহ, এক গাছে দুইটা ধরছে, একসাথে দুইটা কলাইছে, দুইটা এসে একসাথে, খুব ভালো। এরকম মাকই সম্পূর্ণ আমি তলে বুনছি, ল্যাট্রিন বাথরুমের ছাদে বুনছি, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমার কুল গাছ দেখেন সুন্দর কুল ধরছে, অসিজনে কুল ধরছে, এই যে অসিজনে কুল ধরছে। কুলের ফুল আসবো এখন, সময় হয়েছে, কুলের ফুল আসবো, কুলের ফুল এসে যাবো এখন ইনশাল্লাহ। দেখেন আম কি পরিমাণে আম ধরছে, এখন দুই একটা করে আল্লাহ দিল থাকলে হলো। এনে পেয়ারাটা দেখি কত বড় হয়েছে, তুলে নিয়ে যাবো। এটা বড় হয়ে গেছে, আর বড় করবো না। দেখেন কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। এই দেখেন আমার মালটাগুলো কত বড় বড় হয়েছে, মালটা বহুত মালটা আসছে। এই দেখেন বহুত মালটা আছে, প্রত্যেক গাছে মালটা বহুত আছে ইনশাল্লাহ। এই লাস্ট ড্রাগন ফল, আর ধরবো না বোধ হয়, আর ধরবো না। আমার বহুত মালটা আছে ইনশাল্লাহ করে। গাছে খানিক ওষুধ দিতে দেওয়ার দরকার ছিল, কিন্তু পারলাম না। এই আম ধরছে তো দেখি, আমি গুটিয়ে বান দিছি, এই পাশেও দেখি আসছে। মালটা গোনা ই করে সব হারভেস্ট করে গাছগুলো কাটে দিতে হবে।
মালটাগুলো বোধ হয় পুরো হয়ে গেছে গা। বৃষ্টি নামা ধরছে দর্শকরা, বন্ধুরা, আর এখন দেখা পারি না। দেখেন বৃষ্টি আরম্ভ হয়েছে। ভিডিওর এই পর্যন্ত শেষ দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও আর করা পারলাম না, দেখান পারলাম না, খালি যে আমার ও পাশে একটা পেয়ারা হারভেস্ট করতেছি, সেটা খুব পেয়ারাটা দেখেন কত বড়, চারটা হইল পেয়ারা। এই চারটে আজকে খাবো, আজকে এই চারটেই খাবো, আর হারভেস্ট করবো না আজকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন, অল্প সাপোর্ট দিয়েন আমাকে, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ। বৃষ্টি নামার ধরছে।